আসসালামু আলাইকুম, আমি হাসিব হাসান। এখন আমি আছি অদ্ভুত সুন্দর একটি গ্রামীণ বাজারে। বাজারের নাম বগা বাজার। এবং এই বাজারটা এত সুন্দর যে আপনারা কল্পনা করতে পারবেন না। ঠিক আমার পিছনে বিশাল একটা খাল এবং খালের উপরে বিশাল একটা বটগাছ এবং বটগাছের ঠিক নিচে এই গ্রামীণ বাজার। আজকে আমি তুলে ধরবো এই গ্রামীণ বাজারের ইতিহাস, ঐতিহ্য এবং তুলে ধরার চেষ্টা করব এর প্রাকৃতিক সৌন্দর্য। Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য গ্রামীণ বাজার, ঠিক তেমনি একটি গ্রামীণ বাজার আমার পিছনে বগা বাজার। তবে সকল বাজার থেকে এটি একটি ব্যতিক্রম। আমি বাজারটা ঘুরে দেখাবো এবং বাজারে কি কি পাওয়া যায় সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার জীবনে এত সুন্দর বাজার কখনো দেখিনি যে এই পাশে বিশাল বড় খাল, এরপর বট গাছের নিচে এত সুন্দর একটা বাজার। এবং এই বাজারের সব থেকে সুন্দর যে বিষয় আমার কাছে লাগছে সেটা হচ্ছে এখানে মোটামুটি পাইকারি কিছুই নাই এবং ছোট ছোট সব দোকান এবং কৃষক যেটা চাষ করে ওটা এখানে নিয়ে আসে। আশেপাশে যে লোকজন আছে ওনারা এখান থেকে খুব স্বল্প মূল্যে নিতে পারে। আপনি খুব কম টাকায় এখানে বিশাল বাজার করতে পারবেন এবং যাই কিনবেন সম্পূর্ণ অর্গানিক, এখানে দুই নাম্বারে কিছুই নাই। এবং এই মোটামুটি এই বাজারে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই পাওয়া যায়। আমি বাজারের ভিতর একটু ঘুরে দেখাবো আপনাদের একটু পরেই, এবং যা যা প্রয়োজন সকল কিছুই পাওয়া যায়। আপনার এই যে আমার পিছনে আছে মুদির দোকান, পানের দোকান, মাছ, এই যে পিছনে মাছের দোকান, এই যে পানের দোকান, এখানে কলা দেখতে পাচ্ছি। চাচা, এই কলা কি আপনার গাছের না কিনে নিয়ে আসা? এখানে চাচা তার নিজের গাছের কলা বিক্রি করতে নিয়ে আসছে। এবং এই দেখেন মুদির দোকান, এখানে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসই এই বাজারে আপনি পাবেন। যারা গরু লালন পালন করে তারা মূলত গরুর দুধ এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে। এটা মূলত বাজার, এখানে কখনো হাট লাগে না। সপ্তাহে 5 দিন এই বাজারে বাজার বসে, শুধু মঙ্গল আর শনিবার বাদ দিয়ে। এই যে আমি আর একটা জিনিস দেখাই, এই যে আঙ্কেল তার গাছের কলা বিক্রি করতে আসছে এবং এই আঙ্কেল তার জমির সবজি নিয়ে আসছে। এবং আপনি বাজারে আসলে মোটামুটি সবকিছু অর্গানিক পাবেন, আপনি কোনো ভেজালযুক্ত জিনিস এখানে পাবেন না। এই যে দেখুন আরেকজন আঙ্কেল এখানে সবজি নিয়ে আসছে এবং আপনার জমিরই তো সবকিছু,
এখানে যা আছে সব আবাদের, সকলের আবাদের, কেনা কোনো জিনিস নেই।
এখানে পাইকারির কোনো কিছু নাই এবং আপনি যা কিনবেন সবকিছু অর্গানিক, সরাসরি কৃষকের থেকে আপনি কিনতে পারবেন। এই আধুনিক যুগে এখন সবাই যে এখানে জেন্টস পার্লার এবং সেলুনে চুল কাটায়, সে প্রাচীনতম টুলে বসে চুল কাটার রেওয়াজ এই বাজারে এখনো আছে। আমি একটু আপনাদের ঘুরে দেখাই আমার ঠিক পিছনে। আমি আজকে এই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন, কত বছর ধরে এখানে চুল কাটান?
ছোটবেলার থেকে। কত বছর? 20 বছর। বাহ, প্রায় 20 বছর ধরে এই ভাই হচ্ছে এখানে চুল কাটায়। এই বগা বাজার কত বছরের এটা এখনো আমরা আইডেন্টিফাই করতে পারিনি এবং আমি অনেক ঘাটাঘাটি করছি, কিন্তু কেউ বলতে পারে নাই যে এই বগা বাজার আসলে কত বছর পুরাতন। আমি এক চাচাকে পাইছি, এই বগা, ওনার বয়স মোটামুটি প্রায় 90 বছরের উপরে। উনি যখন ছোট তখন থেকে এই বাজার দেখে। আমি চাচার সাথে একটু কথা বলি। চাচা, এই বাজারের বয়স কত হতে পারে?
100 বছরের বেশি
হ্যাঁ, হিসাব ছাড়া অনেক অনেক বছর বয়স হবে না? এই বট গাছের বয়স কত হতে পারে? এটা
বটগাছের বয়স আমার বছর 10-এর বেশি।
এবং আমার দেখা সব থেকে সুন্দর একটা বাজার হচ্ছে এটা, যেখানে আপনি যা কিনতে চান বা যা কিনবেন সব পাবেন অর্গানিক এবং খুব স্বল্প মূল্যে, এবং সরাসরি কৃষকের থেকে আপনি কিনতে পারবেন। তো এটা খুবই সুন্দর। আর এই বগা বাজার হচ্ছে ধুনট উপজেলা এবং বগুড়া জেলার একটি গ্রাম, এবং গ্রামটা অসম্ভব সুন্দর। আজকে এখানে শেষ, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।